আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সিম্পল ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজিটা সিম্পল হলেও কিছু টিপস ফলো করলে ঢেঁড়স ভাজিটা সবুজ থাকবে, প্লাস খেতেও দারুণ মজার হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলায় একটি প্যান দিয়ে তারপরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি। এগুলোকে একটু নরম করে ভেজে নিব। নরম করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কয়েকটা ছোট চিংড়ি মাছ, একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপরে আবার এক মিনিট ভেজে নিব। তারপরে দিয়ে দিব এখানে ঢ্যাঁড়স কুচি। আগে থেকে আমি ঢ্যাঁড়সটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। ঢ্যাঁড়সটা দিয়ে এখন দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তারপরে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢ্যাঁড়সটাকে এক থেকে দেড় মিনিটের জন্য রান্না করে নিব। আর এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে ঢ্যাঁড়সটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেড় মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পরিমাণে বেশ কিছুটা কমে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকটা আঠালো মনে হলেও এটা রান্না করতে করতে ঝরঝরে হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ পর পর ঢ্যাঁড়সটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর ঢ্যাঁড়সটা আমি দেখাচ্ছি আপনাদেরকে সেদ্ধ হয়ে গিয়েছে, পরিমাণে অনেকটা কমে গিয়েছে। আর এর মাঝে ঢ্যাঁড়সটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। আশা করি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।